নতুন করে আর একটা নাস্তিক গত সপ্তাহে বাংলাদেশে বের হয়েছে, সেই ছোট্ট একটা মডেল নায়িকা, যেই নায়িকাটা হচ্ছে নাম হলো কি জানো ভাই? Safa Kobir. Safa Kobir. এই নায়িকাটা একটা টেলিভিশনের মধ্যে যায় বলেছে, পরকাল বলে কিছু আছে, এটা আমি বিশ্বাস করি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলছে পরকাল বলে কিছু আছে, এটা আমি বিশ্বাস করি না, যেটা চোখে দেখি না সেটা বিশ্বাস করি না। এখন বলেন তো সব কিছু কি দেখা যায়? আমি ওকে বলবো, তুমি যদি দেখে বিশ্বাসই না করো তাহলে বাতাস গরম লাগলে ফ্যান দাও কেন? বাতাস তো দেখা যায় না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? সব কিছু কি দেখা যায়? একটা ছেলে তার মা ওকে যায় বলতেছে, মা আমার বাবা কোনটা? মা বলতেছে, বাবারে এটাই তোর বাবা। ছেলে বলতেছে, এটা যে বাবা হলো কিভাবে? আমি যেটা দেখি না আমি সেটা বিশ্বাস করি না, আমাকে দেখে দাও। এখন বলেন তো এটা কি দেখান যাবে? মা বলতেছে, তোর প্রয়োজনে বিশ্বাস করলে কর, না হলে চলে যা। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো সব কিছু দেখা যায়, আর অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নামই হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মুসলমানদের কথা হলো, এই Safa কবিরের পিতা হলো শাহরিয়ার কবির। মুগরি সোরা শাহরিয়ার কবিরকে চেনেন না? এই মুগরি সোরা শাহরিয়ার কবির, এর মা হলো খুশি কবির। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে পিতা মাতা ভালো তো সন্তান ভালো, পীর ভালো তো মুরিদ ভালো, ইমাম ভালো তো মুসল্লি ভালো, সরকার ভালো তো জনগণ ভালো। কথা বলতে হবে। সুতরাং কুকুরের পেট থেকে কি কখনো হরিণ জন্ম নেবে? কুকুরের পেট থেকে যে এরকম হরিণ হতে পারে না, এই নাস্তিকদের পেট থেকে নাস্তিক মার্কা পিতামাতার ঘরে সন্তান কোনোদিন মুসলমান ভালোভাবে হতে পারে? আমাদের কথা হলো, তোমাদের যদি বাংলাদেশ পছন্দ না হয়, তোমাদের ইসলাম ধর্ম পছন্দ না হয়, সিঙ্গাপুরে যাও, ভারতে যাও, অন্য দেশে বসবাস করো। এই বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামকে নিয়ে আউল ফাউল কোনো কথা বলবা আর মুসলমানরা বসে থাকতে পারে? এই সমস্ত নাস্তিকদের বিরুদ্ধে আমরা বিচার চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? সুতরাং নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে, হাজী শরীয়তুল্লাহ তিতুমিরের দেশে, খানজাহান আলীর বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে নাস্তিকদের বিরুদ্ধে হুঙ্কার দিতে কারা কারা রাজি আছেন? দুহাত আল্লাহকে তুলে দেখা। মন খারাপ করলেন, রাগ করলেন? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন। এই জন্য হযরত উমর ফারুক মেয়েটিকে মামা বলে ডাক দিয়েছেন, মা কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? এই নির্জন প্রান্তরে একা একা কেন ঘুরে বেড়াও? তোমার সামনেও কেউ নাই, পেছনেও কেউ নাই, মনের মধ্যে কি নাই ভয়? হযরত উমর বলে, ও মেয়ে, তোমার পরিচয়টা খুলে খুলে বলো। এমন সময় মেয়েটি ডাক দে বলে, পথিক আমার পরিচয় পরে বলবো, আগে তোমার পরিচয় বলো।
সুবহানাল্লাহ বলেন না। আমার পরিচয় পরে বলবো, আগে তোমার পরিচয় বলো। এমন সময় হযরত ওমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা নিজের পরিচয়কে প্রকাশ না করে, নিজের পরিচয়কে গোপন করে ওই মেয়েটিকে ডাকতে বললেন, ও মেয়ে, আমার পরিচয় হলো আমি হলাম অধম ওমর। সঙ্গে সঙ্গে মেয়েটি বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হযরত ওমর ফারুক মেয়েটিকে বলে, ও মেয়ে, আমার নাম শোনার পরে কেন তুমি আল্লাহর প্রশংসা আদায় করলে জানতে চাই। মেয়েটি ডাকতে বলে, পথিক রে, তুমি অধম হইতে পারো, কিন্তু তোমার নামটা কিন্তু অধম না। তোমার নামের সঙ্গে এমন একটা মানুষের নামের মিল পড়ে গেছে, যেই মানুষ সম্পর্কে আমার নবী বলেছেন এই পৃথিবীতে কোনো নবী আসবে না, কিন্তু লাকানা উমার, যেই উমার রাস্তা দিয়ে একদিন হেঁটে গেলে চল্লিশ দিন পর্যন্ত শয়তান যায় না, ওই মহামানব উমারের সঙ্গে তোমার নামের মিলের কারণে আমি আল্লাহর প্রশংসা আদায় করেছি। তাহলে নাম ভালো রাখা দরকার আছে না নাই? আমরা কি নাম রাখি ভাই? কি নাম রাখি? লালটু, বল্টু, সন্টু, মন্টু, খালি টু টু। আবার মেয়েদের নাম রাখি রূপালি, শিপালি, লিলি। কথা বলেন ঠিক কিনা? নাম রেখেছে আকাশ, বাতাস, আলু, বাগুন, পিঁয়াজ, মূলো, কত যে নাম আছে না নাই? আমার বাইরে হাসার জন্য বলি নাই, রসুল বলেছেন তিরমিজি শরীফের হাদিস, সত্যিকারের পিতামাতা সাজা অত সোজা নয়। সত্যিকারের পিতামাতা যদি সাজতে চাও, সন্তান প্রসবের পরে আখিকে দিয়ে ভালো একটা নাম রাখো, আল্লাহ চাইলে নামের উপর ভিত্তি করেও তোমার সন্তানকে জান্নাত দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মেয়েটি ডাকতে বলে, পথিক রে, এই জন্য আমি আল্লাহর প্রশংসা আদায় করেছি। এমন সময় হযরত তোমার বলে, ও মেয়ে, আমার পরিচয় তো শুনলে, এখন তোমার পরিচয়টা বলো। মেয়েটি ডাকতে বলে, পথিক রে, আমার পরিচয় আমি মহামানব হযরত তোমার ছাড়া আর কারো কাছে বলবো না। আমার পরিচয় আমি মহামানব হযরত তোমার ছাড়া আর কারো কাছে বলবো। এমন সময় হযরত তোমার ফারুক বলে, ও মেয়ে, তুমি যাকে মহামানব মহামানব ওমর বলে খুঁজতেছ, আমি হলাম সেই মহামানব ওমর। সঙ্গে সঙ্গে মেয়েটি বলে, এটা হতে পারে না, এটা মেনে নেওয়া যায় না। আপনি যদি অর্ধ পৃথিবীর খলিফা হবেন, আপনার সঙ্গে কেন পুলিশ নাই, আপনার সঙ্গে কেন র্যাব নাই, আপনার সঙ্গে কেন নিরাপত্তা বাহিনীর লোক নাই, আপনি একা একা কেন ঘুরে বেড়ান? এমন সময় হযরত ওমর বলে, মেয়ে রে, র্যাব পুলিশ বিজিবি নিরাপত্তা বাহিনীর লোকদের কোনো লাভ হবে না। তার কারণ হলো নিরাপত্তা দেওয়ার একমাত্র মালিক হলেন আমার আল্লাহ।
নিরাপত্তা দেওয়ার মালিককে আল্লাহ যদি কাউকে পৃথিবী থেকে বিদায় করতে চায় সে কি থাকতে পারবে ভাই? তার বাস্তব প্রমাণ হলো নমরুদ যখন খোদাদ্রোহিতা করে ঘোষণা করলো আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় রব। আল্লাহ তাআলা তাকে পৃথিবী থেকে বিদায় করার জন্য এক ঝাঁক মশা প্রেরণ করেছিলেন। কি প্রেরণ করেছিলেন? এক ঝাঁক মশার মধ্য থেকে একটা ন্যাংরা মশা। কি মশা? ভালো না ভালো না, ন্যাংরা। একটা ন্যাংরা মশা নমরুদের নাকের মধ্যে ঢুকে মগজ যাই এমন ভাবে কামড়ানো শুরু করলো, নমরুদ পাগল হইয়া নিরাপত্তা বাহিনীর লোকজন শুধু বলে আঘাত করো, আঘাত করো। কি করো? নিরাপত্তা বাহিনীর লোকজন বলতেছে হুজুর আঘাত করবো কি দিয়ে, আমাদের পাশে তো জুতো ছাড়া কিছুই নাই। নমরুদ বলতেছে জুতো দেয় বাইরে, জুতো দেয় বাড়ি দেওয়া শুরু করছে। যতক্ষণ জুতো দিয়ে আঘাত করে ততক্ষণ মশা কামড়ায় না। সুবহানাল্লাহ বলেন। এইরকম যাইতে যাইতে তিন দিন পরে, জোরে বলেন কয় দিন? আরো জোরে, জোর হলো না। তিন দিন পর নিরাপত্তা বাহিনীর লোকজনের স্ত্রী সন্তান আসছে। বাবা মা এসেছে, সর্বপ্রথম এসেছে বাবা মা। বাবা মা এসে বলছে, বাবা রে কি চাকরি নিলে, দিনেও ডিউটি রাতেও ডিউটি, তোমাদের কি ছুটি নাই? এই কথা শোনার পর নিরাপত্তা বাহিনীর লোকজন নমরুদকে বলে যাবে না, দয়া করে ছুটি দেন। নমরুদ বলে ছুটি মানে বেতন যা ছিল ডবল করে দিলাম, তোমরা আঘাত করো। বেতন কি করে দিলাম? বেতন ডবল করে দিয়েছে, আঘাত করা শুরু হয়ে গেছে। এইরকম যাইতে যাইতে দশ দিন পরে, জোরে বলেন কয় দিন? দশ দিন পর নিরাপত্তা বাহিনীর লোকজন স্ত্রী সন্তান আসছে। স্ত্রী এসে বলছে স্বামী গো কি চাকরি নিলেন, দিনেও ডিউটি রাতেও ডিউটি, আপনাদের কি ছুটি নাই? এই কথা শোনার পর নিরাপত্তা বাহিনীর লোকজন বলে জাহাবানা দয়া করে ছুটি দেন। নমরুদ বলে ছুটি মানে বেতন যা ছিল চার ডবল করে দিলাম, তোমরা আঘাত করো। কয় ডবল? চার ডবল বেতন করে দিয়েছে, আঘাত করা শুরু হয়ে গেছে। এরকম আঘাত করতে করতে নিরাপত্তা বাহিনীর লোকজন চিন্তা করলো, আচ্ছা এত টাকা পয়সাতে করবো কি, বাবা মা চলে গেল, স্ত্রী সন্তান চলে গেল, এত টাকা পয়সাতে কি হবে? এইরকম চিন্তা করতে করতে আল্লাহ ওদের মাথা বিগড়ে দিয়েছে। পাশে ছিল বিশাল বড় একটা পাথর, পাতার তুলে ওই নমরুদের মাথা এমন জোরে আঘাত করছে মাথা ফাটে দুই সাও। ন্যাংরা মশা বের হয়ে বলতেছে কলু সালামা, তোরাও বাঁচলি আমরাও বাঁচলাম। এই জন্য বলি র্যাব পুলিশ বিজিবি নিরাপত্তা বাহিনীর লোকদের কোনো লাভ হবে না। আল্লাহ যদি কাউকে বিদায় করতে চায় এক সেকেন্ডেও পৃথিবীতে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হযরত উমর ফারুক ডাক দে বলে, ও মেয়ে, র্যাব পুলিশ বিজিবি নিরাপত্তা বাহিনীর লোকদের কোনো লাভ হবে না, নিরাপত্তা দেওয়ার একমাত্র মালিক হলেন আমার আল্লাহ। তোমার পরিচয়টা খুলে বলো। এমন সময় মেয়েটি ডাক দে বলি, আমিরুল মুমিনিন, আমার পরিচয় যদি জানতে চান মনোযোগ দিয়ে শুনে নেন। রোম দেশে আমার বাড়ি, রোম দেশে আমার ঘর। জোরে বলেন কোন দেশে? আরো জোরে বলেন কোন দেশে? রোম দেশে আমার বাড়ি, রোম দেশে আমার ঘর। আমার বাবাও খ্রিস্টান, মাও খ্রিস্টান, দাদাও খ্রিস্টান, দাদিও খ্রিস্টান। আমি ছয় বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। জোরে বলেন কয় বছর?
আমি ছয় বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। ইসলাম ধর্ম গ্রহণ করার অপরাধে আমাকে জেলখানার মধ্যে বন্দী করা হয়েছে। ওই জেলখানার ভিতরে ইমানের পরীক্ষা দিতে দিতে এক নয় দুই নয় আমি বারো বছর বন্দী ছিলাম। জোরে বলেন কয় বছর? ওই জেলখানার মধ্যে বারো বছর ধরে বন্দি থাকতে থাকতে আপনি যখন কোরআনের সমাজ কায়েম করেছেন, ওই কোরআনের সমাজের বরকতে সমস্ত জেলখানার বন্দীদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে। কিন্তু জেলখানা থেকে মুক্তি পাওয়ার পরে আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই। আমার বাবাও খ্রিস্টান, মাও খ্রিস্টান, দাদাও খ্রিস্টান, দাদিও খ্রিস্টান, যাওয়ার মতো কোনো জায়গা নাই। আপনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা, আপনার কাছে এসেছি, আপনার কাছে আশ্রয় চাই। আপনার কাছে কি চাই? সঙ্গে সঙ্গে মেয়েটি বলে, সঙ্গে সঙ্গে হযরত উমর বলে, ও মেয়ে, ইসলাম কাউকে আশ্রয় দেয় না, বরং ইসলাম প্রতিটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে। ইসলাম মানুষের কি প্রতিষ্ঠা করে? আচ্ছা বলেন তো, প্রত্যেকটা সম্পদশালীর সম্পত্তির ভেতরে গরিবের অধিকার আছে না নাই? প্রত্যেকটা ধনীরা যদি হিসাব করে জাকাতের টাকা দিত, ওসরের ধান দিত, সমাজে কি গরিব মানুষ থাকতো? আপনি জাকাতের টাকা দেবেন না, ওসরের ধান দেবেন না, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারকে বলবেন গরিবদেরকে চাল দেন, গম দেন, কয়জনক দেবে ভাই? একটা ইউনিয়ন পরিষদে গরিব কমপক্ষে দুই হাজার, গরিব কত হাজার? আর চালের স্লিপ আসে মাত্র দুইশো, স্লিপ কতশো? গরিব কত হাজার? তাও মাঝে মধ্যে কোথাও কোথাও দেখা যায় এই দুইশো স্লিপের ভেতরে একশো স্লিপ গরিবরা পায় আর একশো উপরওয়ালা খায়। কে খায়? উপরওয়ালা কে? আল্লাহ। কে কে? এই মানুষগুলো দেখবেন যখন কুরবানিদের গোস্ত বন্টন করে, হুজুরদেরকে ডাক দেয়, হুজুর দাড়ি পাল্লাতে ভাগ করেন, মোস্তাব পদ্ধতি তিন ভাগ করেন, এক ভাগ আমি খাবো, এক ভাগ আত্মীয় স্বজন খাবে, এক ভাগ গরিব দুঃখী খাবে। আমার ভাগ আগে কমে আমার ভাগে কম এলে সমস্যা নাই, গরিবরা যেন কম না পায়। বলে কি বলে না? দাড়ি পাল্লাতে মাপ দেয়। আবার যখন গরিবদের কাছে চাল আর গম বন্টন করতে যায়, তখন দাড়ি পাল্লা বাদ দিয়ে বালতি দিয়ে মাপ দেয়। কথা বলে? কেউ যদি বলে ভাই দাড়ি পাল্লা কোথায়, বালতি কেন? বলে দাড়ি পাল্লা বাতিল হয়ে গেছে, হাইকোর্ট থেকে বাতিল হয়ে গেছে। লিখে নিচ্ছে দশ কেজি, দিচ্ছে আট শেয়ার। কয় কেজি লিখে নেছে? দিচ্ছে কয় কেজি? কেউ যদি বলে ভাই আট শেয়ার কেন, বলে এই বেশি কথা বললে কিন্তু তোর নাম কেটে দেব। তখন গরিব বলে ভাই নাম কাটেন না, যা দেন খাইয়ে বাসি। কথা বলেন ঠিক কিনা? আবার বেলা যতদিন পর্যন্ত যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন গরিবরা আরো গরিব হবে, ধনীরা আরো ধনী হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হযরত উমর ফারুক বলে, ও মিয়ে, ইসলাম কাউকে আশ্রয় দেয় না, বরং ইসলাম প্রতিটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে। আমার একটা ছেলে আছে যার নাম হলো আব্দুল্লাহ। জোরে বলেন নাম কি?
আমার ছেলে আব্দুল্লাহ ছয় লক্ষ হাদিসের হাফেজ, এই আব্দুল্লাহর সঙ্গে তোমাকে বিয়া পড়ায়া, তোমাকে বৌমা বানায়া আমার বাড়িতে অধিকার প্রতিষ্ঠিত করতে চায়।